দেখে আসি কি কি পাখি উড়ছে।
Hey there.
আর আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই subscribe করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।
Subscribe to my channel. And also press this bell icon.
ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন, ফুল ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম নাহিদ ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক,
পুরো রোজার মাস তো দেখা হয় নাই।
শুভ নববর্ষ। এবং
শুভ নববর্ষ নাকি? এই যে ভাইয়ের কাছে দেখেন বেশ কিছু পাখি আছে, এই যে ককাটেল আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ, ভালো ককাটেলটা।
ভাই এই যে এগুলো ককাটেল দেখতে পাচ্ছেন, বুঝছেন? এই ককাটেল দোনোটাই টেম, দুইটাই টেম, হ্যাঁ ফুল টেম।
দুটোই টেম, ফুল টেম না?
তো এগুলা যদি আপনারা যে নিবে যদি বেশি করে সময় দেয়, ঠিক আছে, এটা তার একদম পাগল হয়ে যাবে, তারে ছাড়া কিছু বুঝবেই না।
হ্যাঁ হুম তাই
এবং কামড়ের যারা ভয় করে, এগুলাতে কামড় খাওয়ার কোনো ইয়েই নাই, মানে চান্সই নাই, এ কামড় কি জিনিস বোঝেই না, ঠিক আছে।
হুম হুম
এটা শুধু এভাবে হাতে রাখবেন, রেখে এইভাবে তিন চারটা খাওয়ান দিবেন, এইভাবে সে খাওয়ান খাওয়ার লেগে পাগল হয়ে থাকবে, ঠিক আছে।
হুম
তো যেহেতু আহমেদপুর হাট অনেক গরম, খাওয়ান টাওয়ান আনতে মনে করেন যে অত আনতে পারি নাই, যার কারণে হাতে খাওয়ান খাওয়ায় দেখাইতে পারতেছি না।
হুম
আচ্ছা দেখাই আপনাদেরকে, এই যে দেখেন
হুম খুবই সুন্দর।
এখান থেকে খাওয়ান নিয়ে খাচ্ছে কিন্তু, দেখছেন
হ্যাঁ দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ।
তো দোনোটাই হাতে এরকম খাবে। যারা শৌখিন ভাবে পালতে যাচ্ছেন টেম করার জন্য, তাদের জন্য এই পাখি দোনোটাই বেস্ট হবে। দোনোটাই সুন্দর সুন্দর শীষ দেয়, ঠিক আছে।
শীষ দেয় না?
হ্যাঁ, এটা বয়স সাত মাস, আর এটা হলো সাড়ে চার মাস পাঁচ মাস এরকম বয়স।
এটা পাঁচ মাস আর এটা সাত মাস না?
হ্যাঁ, না না, এটাও মেল হবে, এটাও সম্ভবত এই যে দেখতেছেন, এই যে কালার আসতেছে, এই যে দেখেন নাকের এই কানের এই জায়গায়, ওটা যদি রেড কালার হয় তাহলে ফিমেল হবে, আর যদি গোলাপি কালার হয়, এই কমলা কালার হয় তাহলে পরে মেল হবে।
দূরে কি জোড়া না মেল? হুম হুম মেল হবে না, কনফার্ম না আর কি।
তা এখন দেখা যাক, ওইটা তো কমলা চলে আসছে, তো এটা মেল হান্ড্রেড পার্সেন্ট। আর এটা যেহেতু এখনো আসে নাই, এটা এখনো কনফার্ম না।
কত চলে দুটা?
এইটাও পঁচিশশো টাকা পার পিস, ওইটাও পঁচিশশো টাকা পার পিস।
পঁচিশশো টাকা পার পিস না?
হ্যাঁ,
পার পিস পঁচিশশো টাকা। দেখেন ফুল টাইম হারনেক্স ছাড়া, দেখেন ফুল হারনেক্স ছাড়া হাতে রাখা।
ফুল টাইমে এগুলা বাজার অনুযায়ী টেম পাখি অনুযায়ী দাম কমই চাওয়া হয়েছে, ঠিক আছে।
হুম তারপর ডায়মন্ডটা ভাই,
আর ডায়মন্ড আপ ওখানে যেগুলা দেখতেছেন রানিং পেয়ার ডায়মন্ড আপ, ওই ডায়মন্ড আপ মুডে চলে আসছে ওগুলা সব।
হ্যাঁ
ওখানে এক জোড়া আছে, কিছুক্ষণ আগে এক জোড়া বিক্রি করছি।
হ্যাঁ
তো এই জোড়াটা এক হাজার টাকা চাওয়া হচ্ছে, কেউ যদি অনলাইনের মাধ্যমে আপনার চ্যানেলের মাধ্যমে আসে মাত্র আটশো টাকাতে নিতে পারবে।
আটশো টাকা ফুল রানিং জোড়া না?
হ্যাঁ, এবং যদি দূরের থেকে আসে তাহলে সাড়ে সাতশো টাকাতে দিব, যদি দূরের থেকে আসে, ঠিক আছে।
দেখেন সাতশো সাতশো টাকা হলে আর কি ফিক্সড নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর,
আচ্ছা, সাতশো টাকা বলে ফেলেছেন। আচ্ছা, আমার কাছে আরো আছে নয় জোড়া বাসায় স্টক করা আছে, কারো লাগলে রানিং পেয়ার সবগুলাই নিতে পারবে।
কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ দিতে পারে, হ্যাঁ দিতে পারবে।
এখানে বাজিগার, অসংখ্য বাজিগার দেখতে পাচ্ছেন।
বাজিগার, হ্যাঁ
ওই বাজিগার গুলা পাইকারি রেটে যদি কেউ নিতে চায় একসাথে পাঁচ সাত জোড়া, তাহলে পাঁচশো টাকা পেয়ারে পাইকারি রেটে নিতে পারবে।
হ্যাঁ পাঁচশো টাকা পেয়ে। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, সবগুলাই মোটামুটি রানিং নিয়ে সবটাই আছে।
সবগুলাই রানিং পাখি, ওখানে বাচ্চা কোয়ালিটি একটা পাখিও নাই, তো সবগুলাই রানিং পাখি।
দেখেন বাচ্চা নেই, সবই রানিং না? দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। আর এই গুগু গুলো
আর ঘুঘুগুলা আমার একটা ঘুঘু ছিল, ওই ফিমেলটা, এটা হলো আমার ঘুঘু, আর ওইটা হলো কাস্টমারের ঘুঘু।
হুম হুম
কাস্টমার এটা তিনশো টাকা দিয়ে কিনলো আর কি আমার থেকে, আর ওইটা কাস্টমারেরই ছিল।
তিনশো টাকা। তাই দেখেন প্রচুর পাখি আছে নাহিদ ভাইয়ের কাছে, নাহিদ ভাইয়ের লাগে যোগাযোগ করলে পাখি নিতে পারে।
তো
ভাই তো প্রতি হাটে আসেন?
প্রতি হাটটাই আসবো এখন থেকে। আমার সাভার হাটেও আসি, তারপরে হেমায়তপুর হাটেও আসি। আর আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven three one eight nine double seven four seven. এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। তো কারো যদি কোনো কিছু প্রয়োজন হয়, পাখি, কবুতর এবং ঘুঘু, এগুলো প্রয়োজন হলে আমি এগুলো দিতে পারবো।
হুম লোকেশন?
লোকেশন সাভার এনাম মেডিকেলের পাশে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম কাকা, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম বাজান, আলহামদুলিল্লাহ ভালো আছি।
যে দুপুরে চলে আসলাম কাকার কাছে কিছু মুরগি দেখার জন্য। দেখেন খুবই সুন্দর বেশ কিছু মুরগি আছে।
There.
কি মুরগি কাকা?
এটা টার্কি, একটু সাইজ বড়,
Subscribe to my channel.
হ্যাঁ,
একদম আটশো টাকা জোড়া।
And also press this bell icon.
আটশো টাকা জোড়া। তার কি বয়স কেমন?
এটা দেড় মাসের উপরে আছে, আর এটা এক মাসের উপরে, এটা দাম সাতশো টাকা জোড়া একদম।
দেড় মাসের উপরে আছে প্লাস, এক মাস, সাতশো টাকা জোড়া। আর এই চীনা মুরগি কি কি?
আর তিতি অনেক আছিল, ছয়শো টাকা জোড়া বিক্রি হয়েছে, এক মাস পাঁচ দিন বয়স।
এক মাস পাঁচ দিন বয়স না?
হ্যাঁ, তিতি চীনা মুরগি যেটা কয়, এটা কাতারনাথ, আর দুই চামড়া মাংস কালো সব একদম পাঁচশো টাকা জোড়া বিক্রি দাম হইলো।
তিতির মুরগি দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। কাদারনাথ সবই কালো এটা না? পাঁচশো টাকা। এটা কত বয়স?
এটা বয়স এক মাসের উপরে কয়েকদিন হয়েছে।
এক মাসের উপরে আছে বয়স। আর এটা কি মুরগি কাকা?
এটা বাহামা, যেটা এক নম্বর জাত,
বাহমা। হ্যাঁ, এটা কত চান জোড়া?
বা দেহারে দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। বয়স কেমন?
বয়স দুই মাস হয় নাই, কয়েকদিন বাকি আছে।
দুই মাসের কম আছে। দেখেন বয়স খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। দেখেন গ্রোথটা ঠিক আছে। আপনি
এখানে দুই পথ আছে, একটা পুলিশ ক্যাপ, একটা সেবলেট, তিন হাজার টাকা জোড়া।
সেভেট কত? সেভেট তিন হাজার টাকা জোড়া না? আর পুলিশকে এর বয়স কেমন?
হ্যাঁ, পুলিশ ক্যাপটা তিন হাজার টাকা জোড়া, দুই মাস, দোনোটা এক সমানই বয়স।
দুই মাস, একই বয়স। দেখেন আর এই জায়গায় বিক্রি আছে
এটা কোচিং আছে, কোচিং, এই যে কোচিং, কোচিং আছে, বাহামা আছে, এই হলো কোচিং দুই হাজার, দুই মাস।
কোচিং জোড়াটা কত চান? দুই হাজার। বয়স কেমন এটা? দুই মাস। আর বাহওয়া
বাহামা জোড়া কলম্বিয় যেটা, এটা দুই হাজার টাকা জোড়া বেচা যায়।
কলম্বিয়া দুই হাজার টাকা না?
হুম।
বেশ কিছু মুরগি আছে কাকার কাছে বিভিন্ন জাতের, কারো লাগলে কাকার সাথে যোগাযোগ করে নিতে পারেন।
আর সিল্কি আছে, ফাইটার আছে।
বিভিন্ন জাতের মুরগি আছে কাকার কাছে, কারো লাগলে কাকার নাম্বার যোগাযোগ করে নেবেন। কাকা প্রতি হাটে আসে, বিভিন্ন হাটে যায়। কাকার নাম হচ্ছে দুদু মিয়া। লোকেশনটা নাম্বারটা দেন কাকা, নাম্বারটা দেন।
কেরানীগঞ্জ হযরতপুর আমার ঠিকানা, zero one eight five zero eight seven three six nine two.
এই নাম্বার যোগাযোগ করলে মুরগি পাবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন ভাই?
জি ভাই ভালো।
ভাই লাভবাটা লুটিনোটা কত এটা? Lutino
There.
Lutino piece পিসটা চাইছি আপনার সাড়ে ছয় হাজার টাকা, নিলে কম আছে।
Subscribe to my channel. And also press this bell icon.
আলোচনার সাপেক্ষে একটু কম আছে। রানিং জোড়া না ভাইয়া?
Running master pair.
Master pair. এটা ভাইয়া মুখ।
এটা মুভ আছে, মুভ ব্ল্যাক কালার, এটা মুভ বলে।
হ্যাঁ, এটা কত চান জোড়া?
এটা চাচ্ছি সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা জোড়া, রানিং জোড়া। এটা সবগুলো একটু কম কম আলোচনার সাপেক্ষে একটু কম হবে।
কিছু অনার করা যাবে, সব মাস্টার পেয়ার এখানে।
আর এগুলো ভাইয়া
এগুলো আপনার এইটার সাথে এটা জোড়া, আর এটা সিঙ্গেল ফিমেল। সিঙ্গেল ফিমেলটা নিলে একদম তিন হাজার টাকা পড়বো, আর ওই পেয়ারটা আপনার সাড়ে পাঁচ হাজার টাকা পড়বো।
সিঙ্গেল ফিমেল তিন হাজার, ওটা পেয়ার সাড়ে চার সাড়ে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্স। দামাদামি করলে সাড়ে ছয় হাজার, নিলে পাঁচ সাড়ে পাঁচ হাজার রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে। ভাই ককাটেল
ককাটেল দাম চাইলে সাড়ে ছয় হাজার, নিলে সাড়ে পাঁচ হাজার, হোয়াইট পেজ দুইটা, আর সিঙ্গেল হলো মেল গ্রেটা।
ফিক্সড ফিক্সড সাড়ে পাঁচ হাজার টাকা।
ফিক্সড এটা সাড়ে পাঁচ হাজার।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তাহলে আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তারপরে ভাই এই যে জাপানিটা
জাপানিজটা চাচ্ছি সাড়ে তিন হাজার টাকা, ডিম বাচ্চা করা।
সাড়ে তিন হাজার, রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করার রানিং জোড়া। আর এই যে বেশ কিছু বাজিগার আছে, এই যে কয় টাকা থেকে কয় টাকা আছে?
এখানে লুটিনো লুটিনো আছে, লুটিনো চাচ্ছি ষোলোশো টাকা পেয়ার,
নতুন ষোলোশো টাকা পেয়ার, এমনি এগুলো অ্যালবিনো তেরোশো টাকা।
অ্যালবিনো চাচ্ছি তেরোশো টাকা পেয়ার। আপনি ক্লাসিক আছে সাতশো টাকা আছে, আটশো আছে, এক হাজার আছে, আবার রেনবো আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। এটা আপনি আলোচনা সাপেক্ষে কথা বলা যাবে, সমস্যা নেই।
বিভিন্ন কোয়ালিটির কলার দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। বেশ কিছু পাখি আছে ভাইয়ের কাছে, তার লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে নেবেন।
জি,
দেখেন প্রতি হাটে ভাই আসে। ভাইয়ের নাম, লোকেশন,
মোহাম্মদ ফুরকান, লোকেশন হলো জোরপুর, Savar Hemayetpur.
mobile number, Mobile নাম্বারটা বললেন ভাই।
Zero one nine one zero four five four zero five six.
Zero one nine one zero four five four zero five six.
Location Savar Hemayetpur.
তার লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে নেবেন।
যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই।
সারা বাংলাদেশ ডেলিভারিতে সম্ভব। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দেখেন কাকার কাছে কিছু বাজিগার আছে। দেখেন বাজিগার গুলো এগুলো কত করে জোড়া?
আঙ্কেল, এই যে আপনার সামনে যেটা না, এই ব্লু কালারটা, এটা পেঁয়াজ চাইতেছি আটশো, নিলে একদম সাতশো
হ্যাঁ
Hey there.
টাকা।
একদম সাতশো টাকা। দেখেন খুবই সুন্দর।
Subscribe to my channel.
আর এই জায়গাটি
আর এই যে crested Rainbow,
And also press this bell icon.
হ্যাঁ
রেনবোটা চাইতেছি এক হাজার টাকা পেয়ার। আর এই যে স্পেঞ্জেলটা, ওইটাও এক হাজার টাকা রানিং।
এটা কি রানিং জোড়া? রানিং ডিম বাচ্চা করানো। আর এই জায়গায় দেখা যায়
আর একটা এই যে একটা এই আছে
পাঁচ পিস বাচ্চা
বাচ্চা সহকারে, চাইতেছি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা না? পাঁচ পিস বাচ্চা সহ ষোলোশো টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে একটু কম হবে।
হ্যাঁ, নিলে কিছু কম রাখবো।
আর লুটিনোটা
লটিটা বারোশো, এটা এক হাজার টাকা বিক্রি হয়ে গেছে।
এক হাজার টাকা বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, ডায়মন্ড আপনার এটা চারশো টাকা, এটা সিঙ্গেল ফিমেল,
ডায়মন্ডটা চারশো টাকা, সিঙ্গেল ফিমেল, অ্যাডাল না রানিং?
এটা রানিং।
রানিং। আর এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে, এই জায়গায় কেমন দাম?
হ্যাঁ, এগুলো এই যে তিনশো টাকা থেকে চারশো পাঁচশো টাকা পিস।
তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত বাজিগার আছে। দেখেন সবগুলোই রানিং জোড়া। তা লাগলে কাকার সাথে যোগাযোগ করে নিতে পারেন। কাকা প্রতি হাটে আসে, হেমায়তপুর, মিরপুর, টঙ্গী বিভিন্ন হাটে যায়। কাকার নাম, লোকেশন, মোবাইল নাম্বারটা বললেন।
আমার নাম আব্দুল রাজ্জাক, মিরপুর এক, zero nine three five six triple one four one.
Zero nine three five six triple one four one এই নাম্বারে যোগাযোগ করে পাখি নিতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। তা লাগলে কাকার নাম্বারে ফোন দেবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাই ভালো। দেখি মেল না ফিমেল?
এটা মেল, বত্রিশশো,
কত চল ভাই? বত্রিশশো টাকা। বয়স কেমন?
এটা এগারো মাস।
কথা বলে?
শীষ
শীষ দেয় ডাকে। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো টিয়াটা। বত্রিশশো টাকা হলে ব্যাগটা নিতে পারেন। ভাইয়ের নাম্বারটা দিন।
Zero one nine two nine four three two zero one two.
zero one nine two nine four three two zero one two. কার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। সুমন ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি অবস্থা ভাই?
ভাই কিভাবে আসলেন হেমায়তপুরে? আপনি তো আমি হেমায়তপুর পাই না কোনো সময়।
আসলাম ঘুরতে ঘুরতে আসলাম আর কি।
There.
দেখেন ভাই কিছু টিয়া পাখির বাচ্চা নিয়ে আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
Subscribe to my channel. And also press this bell icon.
দেখেন খুবই সুন্দর। বাচ্চাগুলোর বয়স কেমন?
এগুলোর বয়স ভাই পঁচিশ দিন থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত আছে।
পঁচিশ থেকে পঁয়তাল্লিশ দিন। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। কত করে পিস চান ভাইয়া?
এগুলা একদম বলবো না দামাদামি করবো বুঝতে পারতেছি না। একদম বলে দেই পঁচিশশো টাকা পার পিস, যেটাই নেই পঁচিশশো টাকা পার পিস।
একদম বলে দিলে হ্যাঁ পঁচিশশো টাকা পার পিস, তাই না? দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
বড় সাইজের বাচ্চাও আছে, ঠিক আছে, একটু বড় সাইজের ছেলে বড় সাইজের নিতে পারবেন।
বড় সাইজেরও আছে, এই যে দেখেন, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাইয়ের কাছে বিভিন্ন জাতের পাখি আছে বা বিভিন্ন হাটে যায় ভাই, টঙ্গী, মিরপুরে, হেমায়তপুরে বিভিন্ন হাটে যায়। ভাইয়ের লাগলে যোগাযোগ করলে পাবেন। ভাইয়ের নাম,
আমার নাম সাদ্দাম, লোকেশন মিরপুর তেরো নম্বর, Zero one double nine eight five eight five seven zero seven.
লোকেশন, মোবাইল নাম্বারটা বললেন ভাই। Zero one double nine eight five eight five seven zero seven. আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
দেখেন বাইরের কাছে এক জোড়া ককাটেল আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। ককাটেলটা বয়স কেমন?
এটা রানিং।
রানিং জোড়া।
জি, জোড়া পাঁচ হাজার টাকা।
কত চান জোড়াটা? মেল ফিমেল কনফার্ম আছে?
জি কনফার্ম।
ডিম বাচ্চা নিচে করো, ডিম বাচ্চা নয়।
হ্যাঁ
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ জোড়াটা। আর নিচের গুলা কি ভাই?
এই ভাই এগুলা জোড়া হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা জোড়া।
জি
এটা কি রানিং জোড়া না?
ভাই দুইটা এখানে বিশেষ করে তিনটাই ছেলে, মানে জোড়া দেওয়া যাবে, ফিমেল আছে বাসায়।
তিনটাই ছেলে না?
জি জোড়া দেওয়া যাবে
পার পিস কত ছিলেন?
পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পার পিস। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ।
Hey there.
বয়স কেমন দেখবেন?
Subscribe to my channel.
এগুলো সব Running.
সবই রানিং না?
And also press this bell
জি
আর এই লাভবাট গুলা
icon.
লাভবার দুই জোড়া আছে, দুই জোড়া, এক জোড়া মাস্টার পেয়ার আর এক জোড়া ওগুলার বাচ্চা।
আরে বাচ্চা না? দেখেন খুবই সুন্দর। মাস্টার পেয়ারটা কত চান জোড়াটা?
মাস্টার পেয়ারটা চার হাজার টাকা চাই,
চার হাজার টাকা। আর বাচ্চাটা তিন হাজার টাকা।
বাচ্চাটা তিন হাজার টাকা।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই প্রতি হাটে আসে, বিভিন্ন হাটে যায়। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই দিকে তাকান। ভাইয়ের নাম,
মোহাম্মদ শাওন, মিরপুর দশ, Zero one six one seven double four zero eight five seven.
লোকেশন, মোবাইল নাম্বারটা বলেন। Zero one six one seven double four zero eight five seven. কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম। আপনি একটু ধরেন, আমি ছবি হ্যাঁ।
প্রোফাইলে দিবেন?